Bangladesh Betar Rangpur.
এখন শুনবেন স্থানীয় খবর।
আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার এগারোই আষাঢ় আঠারোই জিলহজ পঁচিশে জুন, বাংলাদেশ বেতার রংপুর। স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ইউসুফ খন্দকার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ বেলা এগারোটায় গণভবনে এক সংবাদ সম্মেলনে ভারত সফরের ফলাফল সম্পর্কে গণমাধ্যমকে অবহিত করবেন। উল্লেখ্য, শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে গত একুশে জুন দুই দিনের রাষ্ট্রীয় সফরে নতুন দিল্লি যান। লোকসভা নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন জোটে টানা তৃতীয়বারের মতো সরকার গঠনের পর ভারতে কোনো সরকার প্রধানের এটি প্রথম দ্বিপাক্ষিক সফর। এছাড়াও এ সফরটি ছিল পনেরো দিনেরও কম সময়ের মধ্যে ভারতের রাজধানীতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দ্বিতীয় সফর। এর আগে তিনি নয় জুন নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রিত বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রীর এই সফরে ঢাকা ও নতুন দিল্লি দুই প্রতিবেশী দেশের মধ্যে ক্রমবর্ধমান সম্পর্ককে আরও সুসংহত করতে সাতটি নতুন এবং তিনটি নবায়ন সহ দশটি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়। চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষা আগামী তিরিশে জুন থেকে শুরু হচ্ছে। রংপুর মেট্রোপলিটন এলাকায় সুষ্ঠুভাবে পরীক্ষা গ্রহণের জন্য বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। এসব পদক্ষেপের অংশ হিসেবে পরীক্ষা কেন্দ্রের দুইশো গজের মধ্যে পরীক্ষা চলাকালীন সময়ে সকল প্রকার জনসমাবেশ, মিছিল মিটিং, অবৈধ অনুপ্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া আগামী উনত্রিশে জুন হতে এগারোই আগস্ট পর্যন্ত সকল কোচিং সেন্টার বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এবারে রংপুর সিটি কর্পোরেশন এলাকায় আঠারোটি শিক্ষা প্রতিষ্ঠানে এইচএসসি ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হবে। জয়পুরহাটের পাঁচবিবি পৌরসভার দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য মোট একাশি কোটি সত্তর লাখ ষাট হাজার পাঁচশো টাকার প্রস্তাবিত উন্মুক্ত বাজেট ঘোষণা করা হয়েছে। গতকাল পাঁচবিবি পৌর ভবনের সম্মেলন কক্ষে প্রস্তাবিত এ বাজেট ঘোষণা করেন পাঁচবিবি পৌরসভার মেয়র হাবিবুর রহমান হাবিব। প্রস্তাবিত বাজেটে আয় ও ব্যয় সমান দেখানো হয়েছে। এছাড়া পৌরবাসীদের বিভিন্ন সেবা প্রদান এবং পৌর এলাকার রাস্তাঘাট নির্মাণ, মেরামত ও সংস্কার, বিশুদ্ধ পানীয় জল সরবরাহ, ময়লা ও পয়নিষ্কাশন ও ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন ইত্যাদি খাতে সর্বোচ্চ বরাদ্দ রাখা হয়েছে। কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় লালমনিরহাটের কালীগঞ্জের রোপা আমন ও গ্রীষ্মকালীন পেঁয়াজ আবাদ বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে গতকাল বিনামূল্যে বীজ ও সার বিতরণ করা হয়েছে। উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত এ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য নুরুজ্জামান আহমেদ। উপজেলা কৃষি সম্প্রসারণ বিভাগ আয়োজিত এ অনুষ্ঠানে একশো জন কৃষকের হাতে আনুষ্ঠানিকভাবে বীজ ও সার তুলে দেওয়া হয়। কর্মসূচির আওতায় পর্যায়ক্রমে উপজেলার আরও এক হাজার ছয়শো কৃষক এ প্রণোদনা পাবেন।
বাংলাদেশ পুলিশের ওপেন হাউস ডে আজ সকাল এগারোটায় রংপুরের কোতোয়ালি থানায় অনুষ্ঠিত হবে। পুলিশ সুপার এতে উপস্থিত থেকে সাধারণ জনগণের সাথে মতবিনিময় করবেন। খেলার খবর ক্রিকেট। লালমনিরহাটের আদিতমারিতে মহিষখোচা আন্তঃ ক্রিকেট টুর্নামেন্টে চৌধুরীপাড়া রাইজিং স্টার একাদশ চ্যাম্পিয়ন হয়েছে। গতকাল মহিষখোচা স্কুল অ্যান্ড কলেজ মাঠে অনুষ্ঠিত ফাইনাল খেলায় তারা আট বিরাশি রানের বিরাট ব্যবধানে গোবর্ধন স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে। সংসদ সদস্য নুরুজ্জামান আহমেদ খেলা শেষে পুরস্কার বিতরণ করেন। ফুটবল। জয়পুরহাট স্টেডিয়ামে অনুষ্ঠানরত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্টে দুটি সেমিফাইনাল খেলা আজ অনুষ্ঠিত হবে। প্রথম সেমিফাইনালে Gopinathpur technical and business management college football দল ও জয়পুরহাট সরকারি কলেজ ফুটবল দল এবং দ্বিতীয় সেমিফাইনালে আক্কেলপুর মুজিবুর রহমান সরকারি কলেজ ফুটবল দল ও পাঁচ বিবি বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউট ফুটবল দল পরস্পরের মোকাবেলা করবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সে সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে রংপুর আবহাওয়া অফিস জানিয়েছে, আজ এখানে সূর্য উঠেছে পাঁচটা তেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা উনষাট মিনিটে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে দুপুর বারোটা দশ মিনিটে।
বাংলাদেশ বেতার রংপুর। শুরু হচ্ছে উচ্চাঙ্গ সঙ্গীতের অনুষ্ঠান রাগ রং।